মিচেল স্টার্কের রেকর্ড ভেঙে দিলেন মহম্মদ শামি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে 5 উইকেট নিয়ে গড়লেন নজির। শামি দেখিয়ে দিলেন এভাবেও ফিরে আসা যায়। কিন্তু ঠিক কোন নজির তৈরি করলেন তিনি, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ঠিক যেখানে 2023 বিশ্বকাপ শেষ করেছিলেন, সেখান থেকেই চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করলেন মহম্মদ শামি। মাঝে বেশ কয়েক মাস চোট নামক এক দানবের সঙ্গে চলেছে নিরন্তর লড়াই। 22 গজে প্রত্যাবর্তনে ধাক্কা খেয়েছেন বারে বারে, কিন্তু হাল ছেড়ে দেওয়া শব্দটা বোধহয় শামির অভিধানে নেই। 3 মাস আগে ঘরোয়া ক্রিকেটের মধ্য দিয়ে 22 গজে ফিরেছেন। পরবর্তীতে ঘরের মাঠে গত ইংল্যান্ড সিরিজে 14 মাস পর আন্তর্জাতিক ক্রিকেটের আঙিনায় প্রত্যাবর্তন হয় তার। উইকেট আসলেও চেনা ছন্দে পাওয়া যাচ্ছিল না তাকে, কিন্তু বুধবার আইসিসি ইভেন্টে প্রত্যাবর্তনে ফের আগুন ঠিকরে বেরোলো শামির স্পেলে। 2023 বিশ্বকাপ শেষ করেছিলেন সর্বাধিক উইকেট শিকারী হিসাবে। এদিন চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে 5 উইকেট তুলে নিয়ে টুর্নামেন্টের সর্বাধিক উইকেট শিকারী হওয়ার সম্ভাবনা আবারও উস্কে দিলেন শামি। সেই সঙ্গে গড়ে ফেললেন একাধিক রেকর্ড। প্রথম ওভারেই এদিন 0 রানে সৌম্য সরকারকে ফেরান ডানহাতি পেসার। এরপর একে একে শামির শিকার হন মেহেদি হাসান মিরাজ, জাকের আলী, তানজিব হাসান এবং তাসকিন আহমেদ। এর মধ্যে ব্যক্তিগত তৃতীয় উইকেট তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে ওডিআই ক্রিকেটে 200 উইকেটের মাইল ফলক স্পর্শ করেন শামি, তাও আবার দ্রুততম হিসেবে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
বলের নিরিখে এর আগে দ্রুততম 200 উইকেট নেওয়ার নজির ছিল মিচেল স্টার্কের ঝুলিতে। 5240 বলে এই নজির গড়েছিলেন তিনি। এদিন অজি পেসারকে টপকে 5126 ডেলিভারিতে রেকর্ড পূর্ণ করেন শামি। তবে ম্যাচের নিরিখে দ্রুততম হিসাবে দ্বিতীয় স্থানে রয়েছেন ভারতীয় পেসার। 104 ম্যাচে 200 ওডিআই উইকেট পূর্ণ হল তাঁর। শীর্ষে থাকা স্টার্ক 102 ম্যাচে ছুঁয়েছিলেন 200 উইকেটের মাইলস্টোন। এখানেই শেষ নয়, 5 উইকেট নেওয়ার সঙ্গে সঙ্গে জাহির খানকে টপকে আইসিসি ওডিআই টুর্নামেন্টে ভারতের হয়ে সর্বাধিক উইকেট নেওয়ার নজির গড়ে ফেলেন শামি। 59 উইকেট নিয়ে এতদিন তালিকার শীর্ষে ছিলেন জাহির খান। তাসকিন আহমেদকে ফিরিয়ে এদিন প্রাক্তনীকে টপকে যান শামি। আইসিসি ওডিআই টুর্নামেন্টে উত্তরপ্রদেশের এই ক্রিকেটারের ঝুলিতে এখন 60টি উইকেট। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।